লাজু এবার ধরা দিল মডার্ন রূপে। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। জমে উঠেছে ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে দর্শকেরা বেজায় রেগে রয়েছে বনলতার ওপর। দর্শকেরা চাইছেন লাজু অনুভবের কাছেই চলে আসুক। অনুভব যেমনটা চাইছে লাজু যেন তেমনটাই করে। সুদেবদের বাড়িতে পড়ে থেকে লাজুর কোনো লাভ নেই, তাই দর্শকদের ইচ্ছা মতো এবার তেমনটাই ঘটতে চলেছে গল্পে। দেখা যাবে বনলতার অতীত জানতে পেরে গিয়েছে অনুভব, সাথে অনুভব এও জানতে পারবে লাজুকে সুদেবদের বাড়িতে পাঠানোর আসল মতলব ছিল বনলতারই। বনলতার পর্দাফাঁস হবে ঠিকই, তবে তার সাথে সাথে এও দেখা যাবে লাজু সুদেবের কথা গ্রাহ্য না করে চলে আসবে শহরে। লাজুর স্বপ্ন লাজুকে ডাক্তার হতে হবে, তবে সুদেবের ভীষণ দুশ্চিন্তা হতে থাকে লাজুকে নিয়ে। সুদেব বিশ্বাস করে লাজু শহরে চলে গেলে সেখানে পড়াশোনা করলে লাজু পাল্টে যাবে। লাজু শাড়ির বদলে ছোট ছোট পোশাক পরলে লাজু অনেক ছেলে বন্ধু হবে। এমনই দুঃস্বপ্ন দেখতে থাকে ঘুমের ঘোরে সুদেব। সুদেব মনে করে লাজুকে সে নিজের কাছে ফিরিয়ে এনে আবারও রেখে দেবে। এভাবে অনুভব ও সুদেবের মতের মিল কিছুতেই হতে চায় না। অন্যদিকে বনলতা, সেও আবার পড়েছে চরম বিপদে। তবে কি হবে আগামী পর্বে, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।